নমস্কার, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আমার আজকের রেসিপি লাচ্ছা পরোটা। প্রতিদিন একঘেয়েমি পরোটা ভালো লাগে না, তাই আজ আমি লাচ্ছা পরোটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আমি যেভাবে বানাই আজ সেভাবেই বানিয়ে দেখাবো। খুব সহজভাবেই লাচ্ছা পরোটা বানাবো। তো চলো লাচ্ছা পরোটার জন্য দেখো আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। তোমরা যতটা বানাবে কম বেশি করে নিয়ে নেবে ময়দা। এবার ময়দার মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দেব সাদা তেল। খুব ভালো করে সাদা তেল দিয়ে ময়ান করে নিতে হবে। আমি এখানে চিনি দিলাম না, চিনি দিলে পরোটার স্বাদ বেড়ে যায়, তোমরা দিলে দিতে পারো। তো দেখো তেল আর লবণ দিয়ে খুব সুন্দর করে ময়দাটাকে ভালো করে মেখে নিচ্ছি। শুকনোয় মেখে নিতে হবে, খুব ভালো করে ঘষে ঘষে ময়দার মধ্যে পুরো ভালোভাবে কিন্তু তেল লেগে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে খুব সুন্দর একটা ডো বানিয়ে নিতে হবে। ডোটা খুব ঢিলে হলেও চলবে না আর খুব শক্ত হলেও চলবে না, একদম মিডিয়াম do বানিয়ে নেব। অল্প অল্প করে জল দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। তো দেখো আমি 2-3 বারে জল দিয়ে খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এটাকে ঢেকে রেখে দেবো 10 মিনিটের জন্য। তো আমি একটা ঢাকা চাপিয়ে দিচ্ছি, 10 মিনিট পরে ফিরে আসছি। 10 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিচ্ছি। আবারও একবার খুব ভালো করে মেখে নেব। ময়দাটা খুব সুন্দর সফট হয়ে গেছে, দেখেই তোমরা বুঝতে পারছো। এবার আমি পরোটার জন্য লেচিগুলো কেটে নেব। যেমন আমরা বাড়িতে রুটি পরোটা বানাই সেরকমই করে লেচিগুলো বানিয়ে নেব। তো এখানে 4 থেকে 5টা মতো লেচি কাটা হয়েছে, 4-5টা পরোটা হবে। তো এবার গোল করে নিচ্ছি খুব ভালো করে। সব লেচিগুলো কিন্তু গোল করা হয়ে গেছে। এবার এটাকে সরিয়ে রেখে দিচ্ছি। আমি অন্যদিকে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নিচ্ছি সাদা তেল 2 চামচ মতো। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার। তেল আর কর্নফ্লাওয়ার খুব ভালো করে একসঙ্গে ভালো মিশিয়ে নিতে হবে। তো তেলের সঙ্গে কর্নফ্লাওয়ার আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার পরোটাগুলো বেলে নেব। তো আমি স্ল্যাবের মধ্যেই বেলে নেব। স্ল্যাবের মধ্যে দিয়ে দিয়েছি অল্প তেল, আর বেলনার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু তেল, তাহলে পরোটা বেলার সময় বেলনাতে লেগে যাবে না। একটা লেচি নিয়ে খুব সুন্দর করে বড় করে রুটির মতো করে বেলে নেব। যতটা পারবো বড় করব।
তো তোমরা দেখতেই পাচ্ছ বেশ বড় করে রুটিটা আমি বেলে নিয়েছি। তো কেমন পাতলা হয়েছে আর কতটা মোটা রেখেছি সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। খুব পাতলা বা খুব মোটা কিন্তু আমি রাখিনি, যতটা বড় করা যায় ততটাই বড় করে নেবে, ব্যাস আর বেলবো না। তো এতটা পাতলা আমি রেখেছি। এবার একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে খুব চিকন চিকন করে কেটে নেব। যতটা পারবে চিকন করে কাটবে, যত চিকন করবে পরোটাগুলো ততই লেয়ারগুলো ভালো হবে, দেখতেও কিন্তু ততটাই ভালো লাগবে পরোটাটা ভাজার পরে। তাই ছুরি দিয়ে একটু ধৈর্য সহকারে এই কাজটা করে নিতে হবে। তো পুরোটা কাটা কমপ্লিট করে নিলাম। এভাবেই তোমরা ছুরি দিয়ে চিকন করে কেটে নেবে। এবার যে তেল আর কর্নফ্লাওয়ারটা আমি রেখেছিলাম সেই তেলটা আমি এবার পুরো পরোটার মধ্যে ব্রাশ করে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ারে যেন এই কর্নফ্লাওয়ার মেশানো তেল লেগে যায়, তাহলে প্রত্যেকটা লেয়ার একটা একটা হয়ে ভাজার পরে একটা একটা হয়ে থাকবে। খুব ভালো করে কিন্তু তেলটা লাগিয়ে দিতে হবে। তো দেখো তেল লাগা হয়ে গেছে। এবার আমি এক সাইড দিয়ে আস্তে আস্তে সবগুলোকে জড়ো করে নেব। তো খুব সাবধানে দেখো প্রত্যেকটা লেয়ার একসঙ্গে করে নিলাম, জড়ো করে নিলাম। এবার হাত দিয়ে উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে আরও একটু আমি লম্বা করে নেব। একটু হাত দিয়ে হালকা টান দিলেই লম্বা হয়ে যাবে। এবার রোল করে নেব। তো অনেকটাই লম্বা কিন্তু হয়ে গেছে। ছিঁড়ে গেলেও অসুবিধে নেই, ওগুলোকে আবার তোমরা সেটে দেবে। তো দেখো এবার রোলটা বানিয়ে নিচ্ছি। লেয়ারগুলো এতটাই চিকন হয়ে গেছে তো ছিঁড়ে গেছে, তো আবার লাগিয়ে দেবে, আটকে দেবে, ভালো মতো কিন্তু সেট হয়ে যাবে। তো রোলটা করে নিয়েছি। এবার বের করে নিয়ে হাত দিয়ে চেপে চেপে পরোটার মতো করে নেব, আর বেলনা দিয়ে বেলবো না, যতটা পারবো বড় করব। তো খুব বেশি বড় হবে না, দেখো হালকা হাতেই কিন্তু চেপে চেপে পরোটাটা গড়িয়ে নিতে হবে। তো অনেকটাই বড় হয়ে গেছে কিন্তু আর বেশি বড় করব না। তো একটা পরোটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এভাবে বাকি পরোটাগুলোকেও আমি গড়িয়ে নেব। তো এটাকে উঠিয়ে নিচ্ছি, আরও একটা একইভাবে গড়িয়ে নেব। তো তেল ব্রাশ করে দিচ্ছি।
খুব ভালো করে তেলটা ব্রাশ করে নিতে হবে, তাহলে লেয়ারগুলো একটা একটা হবে। এবার আলতো হাতে সব লেয়ারগুলোকে একসঙ্গে করে নিতে হবে।
বুদ্ধি আছে।
এই পরোটা বানানো খুব সহজ, যদি একটু ধৈর্য নিয়ে করো তাহলে খুব সুন্দর দোকানের মতোই কিন্তু লাচ্ছা পরোটা বাড়িতেই বানানো যাবে, আর খেতে ভীষণ ভালো লাগে। এই পরোটাগুলো মাঝে মাঝেই, সব সময় তো আর করা হয়ে উঠবে না, এটা একটু টাইম নিয়ে এই পরোটাগুলো করতে হয়, তো মাঝে সাঝে কিন্তু বাড়িতে বানিয়ে খাওয়া যেতেই পারে। তো দেখো এটাকেও কিন্তু আমি গড়িয়ে নিয়েছি। এবার হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে নেব। এবার তোমাদেরকে ভেজে দেখাবো। একটা চাটু বসিয়ে দিয়েছি, চাটুটা গরম করে নিয়েছি। এবার গ্যাসের আঁচটাকে কমিয়ে রেখেছি। আমি পরোটাটা দিয়ে দিলাম। এখন তেল দিব না, কিছুক্ষণ পরে তেল দেব। কয়েক সেকেন্ড উল্টে পাল্টে সেঁকে নিলাম রুটি সেঁকার মতন। এবার তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে খুব ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতে হবে, যেন ভেতরটা কাঁচা না থাকে, বেশ ক্রিস্পি করে ভেজে নিতে হবে। আঁচটাকে কমিয়ে এই কাজটা একটু চাপ দিয়ে দিয়ে তেল দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নেবে। খুব সুন্দর মুচমুচে পরোটা তৈরি হয়ে যাবে, আর প্রত্যেকটা লেয়ার কিন্তু একটা একটা হয়ে যাবে। তো দেখো এই পরোটাটা কিন্তু হয়ে গেছে, একদম খুব ভালোভাবে সেঁকা হয়ে গেছে। তো এই পরোটাটাকে কিন্তু আমি উঠিয়ে নেব, একইভাবে বাকি সব পরোটাগুলোই গড়িয়ে নেব। তো তোমাদের যদি আজকের রেসিপি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবে। তোমাদের কাছে সবার প্রথমেই নোটিফিকেশন পৌঁছে যাবে। তো দেখো আমি সব পরোটাগুলোই গড়িয়ে নিয়েছি। তো আমি একটা পাত্রের মধ্যে পরোটাগুলো নিয়ে নিলাম। এবার গরম থাকা অবস্থাতে একটু হাত দিয়ে বাড়ি মারলে প্রত্যেকটা লেয়ারগুলো খুলে যাবে ভালোভাবে, একটা একটা হয়ে যাবে। তো দেখো প্রত্যেকটা লেয়ার কিভাবে খুলছে আর কত সুন্দর লেয়ারগুলো বোঝা যাচ্ছে। তো তৈরি হয়ে গেল আজকে বাড়িতেই লাচ্ছা পরোটা দুর্দান্ত স্বাদের। এবার মাংসর সাথে বা ছোলার ডালের সাথে, ঘুগনির সাথে যা দিয়েই তোমরা সার্ভ করবে ভীষণ ভালো লাগে। তো এইভাবেই বাড়িতে বানাও। আর আমার চ্যানেলে যারা নতুন এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ, ভালো থেকো।